আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন? আজ সকালে ঘুম থেকে উঠতেই ভেবে রেখেছি ছাদে যাব, অনেকদিন ছাদে যাওয়া হয় না। তো যাই হোক, সকালে নাস্তা এবং চাটা শেষ করেই চলে গেলাম ছাদে। ছাদে গিয়েই আমার মনটা বেশ খুশি হয়ে গেল, কারণ আমার টমেটো গাছে টমেটো ধরেছে, কাঁচা কাঁচা টমেটো দেখতে বেশ দারুণ লাগছে। আমাদের ছাদের উপরে অনেক সুন্দর ছাদ বাগান করা, মাশাআল্লাহ চোখ জুড়িয়ে যায়। ফল গাছে ফল ধরেছে এবং ফুল গাছে ফুলগুলো ফুটেছে। তো যাই হোক, কোনো একদিন আপনাদের সাথে আমার ছাদ বাগানটা শেয়ার করব, আপনাদেরও ভালো লাগবে। হঠাৎ করেই দেখি ছাদের ওই কোনাটাতে আপা কাঁথা সেলাই করছে। লাল রঙের একটা শাড়ি দিয়ে সুন্দর কাঁথা সেলাই চলছে, দেখতে বেশ দারুণ লাগছে, চোখ জোড়ানো। তো দেরি না করে আপার কাছে ছুটে গেলাম, গিয়ে দেখি খুব সুন্দর করে কাঁথা সেলাই চলছে।
তাত
এই খেতা চারটে দুইটা কাপড় লাগে, আর যদি নতুন খেতা যদি পাতি তাহলে তিনটা কাপড় লাগবে, মাঝখানে একটা, দুই সাইডে দুইটা।
তো মোবাইল।
আর যদি পুরন খেতা সেলাই করি তাহলে দুইটা কাপড় হইলেই যথেষ্ট। এবার বড় বড় ঘর কাটবো, কাইটে চারিপাশ ধার দেবো, ধার মারবো। ধার কি বলছেন? কান্দা কান্দা মাইরে তারপরে খেতা উঠাবো। এখন বড় বড় ধাগা দিচ্ছি, পাতার জায়গা নেই ছাদের উপর তো, মাটির ঘর হইলে লোহা দিয়ে পেরেক মারলে আরো সুন্দর হইতো। ইট দিয়ে চাপা দিছি, ইট দিয়ে চাপা দিয়ে তারপর খেতা তৈরি করতেছি, কিন্তু লোহা মেরে নিলে আরো সুন্দর হইতো। সুতা যদি পাঁচ টাকার একটা গাড়ি হয় তাহলে তিনটে লাগবে একটা খেতা সেলাই করতে। আর যদি বেশি ঘন দেয় গায়ে গায়ে তাহলে তিনটে না, একটা এই যে গার্মেন্টসের সুতো আছে এর একটাই কোন লাগে, বেশি করে ঘন দিলে। আর যদি ফাঁক ফাঁক দেয় তাহলে পাঁচটা তিনটে সুতো হইলেই হয়ে যায় দশ টাকা আলা। আর আর আপনারা যদি না পারেন তাহলে আমাদের দিয়ে ভালো করে শুনে নিতে পারেন কিভাবে কি পাততে হবে, তাও আমি দেখাই দিতে পারবো, কোনো সমস্যা নাই। খেতার কাপড় নতুন আছে, এর রং উঠবে না, ছেড়বো না। এমন আছে যে আপনি থান কাপড়ও কিনেও নকশি খাতা বানাইতে পারেন, চার পাটের কি তিন পাটের। এমন আছে যে আপনি ছাপার কাপড় কিনেও ছাপার খাতা সেলাই করতে পারেন। চিকন পাইটটা আগে ছিঁড়ে নেবেন, ছিঁড়ে নিয়ে চওড়া পাইটটা দুই মুখে মিলিয়ে নেবেন, সমান করে সেলাই করবেন মাঝখান থেকে। ছিঁড়ে নিয়ে মাঝখান থেকে দুটো কাপড় এক সমান করতে হবে, সমান করে সেলাই করতে হবে। সেলাই করে তারপর হইলো যে আপনি সেলাই পিস দেবেন হইলো ভিতরে, আর ভাবটা দেবেন হইলো উপরে, আবার যেন উলট পালটটা আবার সেলাই করেন না। আর সেলাই করে চাইরো পাশে আপনি যদি ব্রেক মারেন তা ব্রেক মারলেন। আপনারা বাসায় যারা আছে তারা ট্রাই করবেন, ইট দিয়ে খেতা পাতবেন, দেখবেন এটাও সুন্দর হবে, লোহার মতনই হবে। লাগে না হলো এক থেকে তিন ঘন্টা কি চার ঘন্টা পার হয়ে যায়। সুন্দর করে পাততে গেলে তো সময় লাগবেই। আর যদি চাদর বাদর বাড়ি তাহলে দুই ঘন্টার ভিতর শেষ খেতা।
তো যাই হোক, আজ আর নয়, কাঁথাটা শেষ হলে আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা লাইক সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। Thank you, tata.